মালয়েশিয়ায় কর্মী প্রেরণের ক্ষেত্রে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলোর জন্য নতুন সুযোগ তৈরি হয়েছে। সরকারের উদ্যোগে এবার কর্মী প্রেরণের প্রক্রিয়া আরও বেশি বৈধ লাইসেন্সধারী এজেন্সি অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ পাচ্ছে। আগে অন্য দেশের তুলনায় বাংলাদেশের তুলনামূলক কম সংখ্যক রিক্রুটিং এজেন্সি এই সুযোগ পেত। তবে সরকার অন্যান্য কর্মী প্রেরণকারী দেশের সঙ্গে সমতা আনতে উদ্যোগ নেয় এবং বৈধ লাইসেন্সধারী সব এজেন্সিকে অন্তর্ভুক্ত করার প্রস্তাব দেয় মালয়েশিয়া সরকারকে। গত একুশ ও বাইশ মে ঢাকায় অনুষ্ঠিত বাংলাদেশ মালয়েশিয়া তৃতীয় joint working group J W G বৈঠকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। মালয়েশিয়া সরকার বেসরকারি রিক্রুটিং এজেন্ট নির্বাচনের জন্য মানদণ্ড নির্ধারণের প্রতিশ্রুতি দেয়। সেই ধারাবাহিকতায় গতকাল মঙ্গলবার আটাইশ অক্টোবর বাংলাদেশকে রিক্রুটিং এজেন্ট সিলেকশন ক্রাইটেরিয়া পাঠিয়েছে মালয়েশিয়া সরকার। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভবিষ্যতে বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান ও মায়ানমারের জন্য একই মানদণ্ড প্রযোজ্য হবে। রিক্রুটিং এজেন্ট নির্বাচনের মানদণ্ড: এক, লাইসেন্স প্রাপ্তির পর ন্যূনতম পাঁচ বছর সন্তোষজনক কার্যক্রম পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। দুই, গত পাঁচ বছরে কমপক্ষে তিন হাজার কর্মী বিদেশে প্রেরণের প্রমাণ থাকতে হবে। তিন, অন্তত তিনটি ভিন্ন দেশে কর্মী প্রেরণ ও কর্মসংস্থানের অভিজ্ঞতা থাকতে হবে। চার, প্রশিক্ষণ, মূল্যায়ন, নিয়োগ ও বিদেশে কর্মসংস্থানের বিষয়ে বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বৈধ লাইসেন্স থাকতে হবে। পাঁচ, কর্মী প্রেরণকারী দেশের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সদাচরণের সনদ, গুড কন্ডাক্ট সার্টিফিকেট থাকতে হবে। ছয়, এজেন্সির বিরুদ্ধে মানব পাচার, জবরদস্তিমূলক শ্রম, শ্রম আইন লঙ্ঘন, অর্থ পাচার বা অনৈতিক অভিবাসন কর্মকাণ্ডের অভিযোগ থাকা যাবে না। সাত, নিজস্ব প্রশিক্ষণ ও মূল্যায়ন কেন্দ্র থাকতে হবে, যেখানে আবাসন, কারিগরি প্রশিক্ষণ এবং দিক নির্দেশনার সুবিধা থাকবে। আট, অন্তত পাঁচজন আন্তর্জাতিক নিয়োগকর্তার প্রশংসাপত্র থাকতে হবে, যারা সন্তোষজনক অভিবাসন কার্যক্রমে স্বীকৃতি দিয়েছে। নয়, ন্যূনতম দশ হাজার বর্গফুট আয়তনের স্থায়ী অফিস থাকতে হবে, যেখানে কর্মী বাছাই ও নিয়োগ কার্যক্রম পরিচালনার মতো অবকাঠামো থাকবে। দশ, ইতোপূর্বে বিদেশে কর্মী প্রেরণের ক্ষেত্রে গন্তব্য দেশের আইনসম্মত প্রক্রিয়া অনুসরণের প্রামাণক থাকতে হবে। সরকার জানিয়েছে, উপরের শর্তগুলো পূরণকারী বৈধ রিক্রুটিং এজেন্সিগুলোকেই মালয়েশিয়ায় কর্মী প্রেরণের জন্য তালিকাভুক্ত করার অনুরোধ জানানো হবে মালয়েশিয়া সরকারের কাছে।